দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বর্তমানে যারা সৌদি আরবে পেট্রোল পাম্পের ভিসাতে আসবেন তাদের জন্য এই ভিডিওটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি, বর্তমানে ভিসা বাংলাদেশ এবং কি ইন্ডিয়াতেও আছে এই ভিসাটা। সৌদি আরবে বিশাল বড় কোম্পানি, সেটা হচ্ছে আল ইদ্রিস ট্রান্সপোর্ট কোম্পানি। এই ভিসা বর্তমানে বাংলাদেশ থেকে কত টাকা দিয়ে আসতেছে এবং কি কি সুযোগ সুবিধা আছে, কি কি অসুবিধা আছে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। তো আমার মোবাইল স্ক্রিনে দেখেন, এটা হচ্ছে সৌদি আরবের জন্য বিশাল বড় কোম্পানি আল ইদ্রিস ট্রান্সপোর্ট কোম্পানি। এই কোম্পানিতে বর্তমানে তেল ঢালার জন্য বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণ লোক সৌদি আরবে আসতেছেন। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে এই ভিসাটার মূল্য নিচ্ছে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। এমনকি ইন্ডিয়া থেকে যারা আসতেছে তারা এক লক্ষ বিশ, সর্বোচ্চ দেড় লক্ষ টাকা দেয়া সৌদি আরবে আসতেছে। তো এখন আসি বেসিক বেতন কত। এই কোম্পানি বেসিক বেতন হচ্ছে আপনার এক হাজার রিয়াল। এখন আসি ডিউটি কত ঘন্টা। তো এই কোম্পানি ডিউটি হবে আপনার বারো ঘন্টা। এই কোম্পানি বারো ঘন্টার সাথে আরও এক্সট্রা এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা আপনাকে অ্যাড করতে হবে, কারণ সারাদিনে বারো ঘন্টার ভিতরে যে তেলটুকু বিক্রি করছেন সেটার হিসাব আপনার করতে গেলে আরও এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, এখন আসি সপ্তাহে কোনো ছুটি পাবেন না, শুক্রবার কোনো এই কোম্পানিতে বন্ধ পাবেন না। শুধু এই কোম্পানি না, সৌদি আরবে যে কোনো তেলের কোম্পানিতে আসেন না কেন তেল ঢালার বিষয়তে আপনারা কিন্তু সপ্তাহে কোনো ছুটি পাবেন না এবং বারো ঘন্টা ডিউটি করতে হবে। তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে আল ইদ্রিস এটা হচ্ছে ট্রান্সপোর্ট কোম্পানি, বিশাল বড় কোম্পানি। শুধু এই কোম্পানিতে তেল ঢালার বিষয় না, এই কোম্পানিতে আপনার ড্রাইভিং বিষয়তে আসতেছে, তারপর রঙের বিষয়তে আসতেছে, রং মিস্ত্রি, এমনকি ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিষয়তে আসতেছে। যারা ইলেকট্রনিক কাজ করেন তারা কিন্তু এই কোম্পানিতে আসতে পারেন এবং ড্রাইভাররাও কিন্তু এই কোম্পানিতে আসতে পারেন। আমার কিন্তু ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে আরও কিন্তু দুই থেকে তিনটা ভিডিও দেওয়া আছে এই কোম্পানির নামে। যারা ড্রাইভিং বিষয়তে আসতে চান ইনশাল্লাহ ভিডিওগুলো দেখতে পারবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো এখন আসি এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আছে। এই কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে আপনার ডিউটি করতে হবে বারো ঘন্টা, বেসিক বেতন হবে এক হাজার রিয়াল, খাবার হচ্ছে আপনার নিজের, আকামা এমনকি দুই বছর পর পর বিমানের হাফ ডাউনের টিকিটের টাকা সব কিছু আপনার কোম্পানি বহন করবে। এই কোম্পানি আপনি সপ্তাহে কোনো ছুটি পাবেন না। এই যে প্রতিদিন বারো ঘন্টা করে ডিউটি করবেন, সাথে এক থেকে দুই ঘন্টা অ্যাড করতে হবে এটার সাথে, কারণ এই যে বারো ঘন্টার ভিতরে আপনার যে কয় টাকা তেল বিক্রি করছেন এটার কিন্তু হিসাব দিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আরও এক থেকে দুই ঘন্টা অ্যাড করতে হবে এই ডিউটির সাথে। তো এখন আসি কি কি সুযোগ সুবিধা আছে। আপনি দুই বছর পর পর বিমানের টাকা তারা কিন্তু আপনার দিয়ে দিবে টিকিটের টাকা, এমনকি তিন মাসে ছুটি দিবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতি মাসে বেতনটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন আসি এই কোম্পানিতে শীতের পোশাকের থেকে ধরে আপনি সিফটি, তারপরে হাত মোজা, পা মোজা সব কিছুই, কম্বলের থেকে ধরে আলহামদুলিল্লাহ এভরিথিং সব কিছু পাবেন এই কোম্পানিতে। তো এখন আসি এই কোম্পানিটার একটু খারাপ দিক।
যদি আপনার জাল টাকা হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বইরা দিতে হবে টাকা, এটা কিন্তু আপনার কোম্পানি বহন করবে না। আবার আরেকটা দিক বলি, যদি কোনো সৌদির অথবা যে কোনো গাড়ি আপনি তেল বইরা গাড়িটা টাইনা গেছে আপনাকে টাকা দেয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে। তো কোনো ক্ষেত্রে আপনার ক্যামেরা দেখে তো সেই ক্ষেত্রে দেওয়া লাগে না। তো এই দুইটা হচ্ছে খারাপ দিক। তো আলহামদুলিল্লাহ এই কোম্পানিতে সব দিক দিয়ে ভালো দিক, শুধু এই এই কোম্পানিতে না, আপনি যে কোনো কোম্পানিতে আসেন ডিউটি কিন্তু আপনাকে বারো ঘন্টা করতে হবে, কোনো সপ্তাহে কোনো ছুটি পাবেন না। বর্তমানে এই কোম্পানিটা সৌদি আরবের জন্য বিশাল বড় কোম্পানি, আল ইদ্রিস ট্রান্সপোর্ট কোম্পানি। আরেকটা কথা বলি, এই কোম্পানিতে কিন্তু ক্লিনার ভিসাতে কোনো কর্মী আনে না, তারা সরাসরি তারা কিন্তু সাপ্লাই সাপ্লাই লোক দিয়ে কিন্তু ক্লিনারে কাজ করা। আল ইদ্রিস কোম্পানি ক্লিনারের কাজ আছে, তাহলে কিন্তু ভুলেও আইসেন না, আপনি কিন্তু সাপ্লাই কোম্পানিতে পড়ে যাবেন। এই কোম্পানিতেই দিব কিন্তু আপনি সাপ্লাই ভাবে পড়বেন। এই কোম্পানি আপনার ডাইরেক্ট লোক নেয়, ড্রাইভারে, রং মিস্ত্রি, ইলেকট্রনিক, এমনকি ওই যে তেল ডালার যারা বর্তমানে আসতেছেন ডাইরেক্ট কোম্পানি। আর যারা ক্লিনারের বিষয়তে আসবেন এটা কিন্তু সাপ্লাই পড়বেন, ডাইরেক্ট পড়বেন না। তো আলহামদুলিল্লাহ যারা সৌদি আরবে আল ইদ্রিস পেট্রোল পাম্পে আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন। সৌদি আরবের জন্য বিশাল বড় কোম্পানি, আলহামদুলিল্লাহ অনেক সুযোগ সুবিধা পাবেন। এবং ওই যে আপনার বললাম না বেসিক বেতন এক হাজার রিয়াল, তারা কিন্তু এক্সট্রা আপনাকে দুইশো অথবা তিনশো রিয়াল প্রতি মাসে দিবে। এই টোটাল আপনার তেরো চোদ্দশো রিয়াল কিন্তু মাস শেষে পড়বে। তারপরে খাবারটা হচ্ছে নিজের, কিন্তু আপনার এই যে তেলের পাম্পে কিন্তু হাদিয়া পাবেন। সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন পাঁচ রিয়াল, দশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, বিশ রিয়াল যাই পান হাদিয়া পাবেন। এগুলো হচ্ছে রিজিক। তো যাই হোক আলহামদুলিল্লাহ যারা সৌদি আরবে আসতে চান আসতে পারেন আল ইদ্রিস পেট্রোল পাম্পে। এমনকি বর্তমানে কিন্তু আগে এই বিষয়টা যারা আসতেছে তারা কিন্তু সাড়ে পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে আসতেছে। এখন বর্তমানে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, তো চেষ্টা করবেন কম টাকা দিয়ে আসার জন্য। তো আপনারা সবাই শেয়ার করবেন, কারণ আমরা চাই প্রবাসীরা অল্প টাকার মাধ্যমে বিদেশে আসতে পারি। অন্যান্য দেশে যে দেখেন ইন্ডিয়া বাইরে কিন্তু এক লক্ষ বিশ, সর্বোচ্চ দেড় লক্ষ টাকা দিয়ে আসতেছে। একই কাজ করবেন, একই বেতন দেবে, তারা কিন্তু অল্প টাকা দিয়ে আসতেছে, আর আমাদের সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা লাগতেছে। তো এই বিষয়টা তুলে ধরবেন ইনশাল্লাহ যারা প্রবাসী আছেন এমনকি যারা বিদেশে আসবেন। তো আলহামদুলিল্লাহ সৌদি আরব আপনারা আল ইদ্রিস পেট্রোল পাম্পে আসতে পারেন, বিশাল বড় কোম্পানি। তো যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে মেসেজ করবেন অথবা আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর সবাই প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।